সোহেল একজন ফ্রিল্যান্সার যে কাজ করে ফাইবার এবং আপওয়ার্কে ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাডস নিয়ে। সে তার ক্লায়েন্টদের জন্য ইনস্টাগ্রাম অ্যাডস, ফেসবুক অ্যাডস, এই অ্যাডসগুলো সে রান করে দেয়, ফেসবুক ও ইনস্টাগ্রামে অ্যাড রান করে দেয়। এটাই ছিল তার ইনকামের একমাত্র উৎস। কিন্তু সোহেল এখন খুবই চিন্তিত, কারণ Meta ঘোষণা দিয়েছে 2026 সালে ফেসবুকে অ্যাডস বানানোর জন্য, ফেসবুকে অ্যাডস রান করার জন্য ফ্রিল্যান্সারদের দরকার হবে না। শুধুমাত্র পণ্যের ছবি এবং বাজেট দিলেই এআই সব কিছু নিজে নিজেই করে দিবে। এখন সোহেল ভাবছে তার ভবিষ্যৎ কি, তার ফিউচারটা কি আসলে, এখন সে কি করবে। আজকের এই ভিডিওতে আমি ঠিক এই টপিকটা নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি কি হচ্ছে, এটা কি ফ্রিল্যান্সারদের জন্য একটা ভয়ের কারণ হতে পারে, নাকি এটা ফ্রিল্যান্সারদের জন্য একটা নতুন সুযোগ তৈরি করতে পারে, আর আপনি কিভাবে এখন থেকেই সেই প্রস্তুতিটা নিতে পারেন। আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা শুধু একটা গল্প না, এই গল্পটা হতে পারে আপনারও ভবিষ্যতের গল্প। চলেন শুরু করা যাক। সো আমাদের প্রথম পয়েন্টটা হচ্ছে যে Meta কি আনতে যাচ্ছে। Meta এমন একটা এআই বেসড সিস্টেম বানাতে যাচ্ছে, সেখানে শুধুমাত্র পণ্যের ছবি বা ভিডিও দিতে হবে এবং ওয়েবসাইটে লিঙ্ক দিতে হবে, শেষে বাজেটটা বলতে হবে। তাহলে এখন বাকি কী কী থাকতেছে, যেমন ডিজাইন হতে পারে, টার্গেট অডিয়েন্স হইতে পারে, বা বিহেভিয়ার বা তার ডেমোগ্রাফিকটা কী হবে, এই জিনিস যেগুলো ম্যানুয়ালি আমরা করতাম। তো এই ম্যানুয়ালির যে কাজগুলো থাকে, যেমন ডিজাইন, ক্যাপশন লেখা, তারপর হচ্ছে কাস্টমারদের টার্গেট করা, budget spend technique, everything Meta করে দিবে। এমনকি প্রতিটা ইউজারের জন্য আলাদা আলাদা করে তারা অ্যাড তৈরি করে দিবে এবং প্রতিটা অ্যাড হবে কাস্টমাইজড, প্রতিটা অ্যাড হবে পার্সোনালাইজড। এর পরের পয়েন্টটা হচ্ছে, এটা কি নতুন কিছু? উত্তর হচ্ছে না, এটা নতুন কিছু না। Meta 2023 সালে প্রথম এআই প্র্যাকটিস শুরু করে। প্রথমে টেক্সট ভেরিয়েশন আনে, দেন তার পরবর্তীতে আসে ad campaign, AI generated background, তার পরবর্তীতে অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন। সো এই জিনিসগুলোর ব্যবহার বা প্র্যাকটিস আমরা যাই বলি না কেন, সেটা আরও অনেক আগে থেকেই শুরু হয়েছে, এটা নতুন কোনো কিছু না। আর এই অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইনগুলো অনেক সময় দেখা গেছে যে ম্যানুয়ালি যে অ্যাডগুলো রান করা হয় তার চেয়ে অনেক বেটার পারফরমেন্সও নিয়ে আসতে পারছে। সোহেলও চেষ্টা করতেছিল অ্যাডভান্টেজ প্লাসটা ব্যবহার করার জন্য। অ্যাডভান্টেজ প্লাস ব্যবহার করতে গিয়ে সে বুঝলো এআই আসছে, আর যদি সে না বদলায় তাহলে সে পিছিয়ে পড়বে। তাহলে নতুন ফ্রিল্যান্সারদের জন্য এটা কি ভয়ের কারণ নাকি নতুন কোনো সুযোগ? সুযোগ তো অবশ্যই আছে, সুযোগ না এমন না। যারা নতুন তাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট পাবে, আর যে ব্যবসাগুলো অনেক ছোট তারাও এখান থেকে বেনিফিটেড হবে।
শুধু যে এখানে সুযোগ আছে তা কিন্তু না, ভয়ের কারণও কিন্তু আছে। ভয়টা হচ্ছে যারা ওই সিঙ্গেল অ্যাড ক্যাম্পেইন করতো, যে একটা অ্যাড সেট আপ করে দিবে, সেখানে $10, $15, $20, $30, $40 এভাবে তারা চার্জ করতো, তাদের জন্য এটা ভয়ের কারণ। ওই সিঙ্গেল অ্যাড ক্যাম্পেইন বা একটা অ্যাড রান করে দিচ্ছে, দুইটা অ্যাড রান করে, শুধুমাত্র অ্যাড রান করে দিচ্ছে, তাদের জন্য আসলে এই ক্যাম্পেইনটাতে অনেক বেশি একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তাদের জন্য এই জায়গায় অনেক বেশি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা শুধু কপি পেস্ট মার্কেটার ছিল, যারা শুধু কপি পেস্ট মার্কেটার, আবারও বলছি, যারা শুধু কপি পেস্ট মার্কেটার ছিল তারা হারিয়ে যাবে। তারা কোথায় হারাবে এখন আমি এটাও বলে দিই, বারমুডা ট্রায়াঙ্গেলের কোন অতল গহ্বরে হারায় যাবে সেখান থেকে তাকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না বললেই চলে, তাই না? কিন্তু সোহেল ক্রিয়েটিভ কাজ জানে, সে একটা স্টোরিকে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে, সে ব্র্যান্ডিং বুঝে। সোহেলের মতো যারা ক্রিয়েটিভ কাজ জানে, যারা স্টোরিটাকে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে, যারা ব্র্যান্ডিং বোঝে, তারাই সামনে এগিয়ে যাবে। আর তা না হলে বারমুডা ট্রায়াঙ্গেলের কোন অতল গহ্বরে হারিয়ে যাবে এটা আমিও বলতে পারি না ভাই, এটাই বাস্তবতা। এআই পারবে না একটা গল্প বলতে, এআই পারবে না একটা গল্প বলে মানুষের ইমোশনটাকে কানেক্ট করতে, স্ট্র্যাটেজিক কোনো ক্যাম্পেইন বানাতে। এক্ষেত্রে অবশ্যই হিউম্যান লাগবেই, আর এটাই হবে ফ্রিল্যান্সারদের মূল শক্তির উৎস। তাহলে এখন কি করা উচিত? সোহেল এখন কি করতেছে? সে অ্যাডভান্টেজ প্লাস শিখছে, সে এআই টুলস নিয়ে কাজ করতেছে, কাজ শিখতেছে নতুন করে, ক্লায়েন্টদের জন্য কাস্টমাইজড স্ট্র্যাটেজি তৈরি করে দিচ্ছে, এআই প্লাস হিউম্যান ক্রিয়েটিভিটি মিলায় একটা নতুন কাজের ধারা তৈরি করতেছে। আপনার জন্য এটা অবশ্যই একটা সুযোগ, আপনিও চাইলে এই সুযোগে এগিয়ে থাকতে পারেন। একেবারে ক্লিয়ার কাট কথা। এখন অনেকে বলতেই পারেন যে ভাই আপনাকে জাকারবার্গ মেইল করছে নাকি, আপনি কেমনে জানেন কোনটা থাকবে কোনটা থাকবে না, কোনটা শিখলে ভালো হবে কোনটা হবে না? ভাই একটা সাক্ষাৎকারে মার্ক জাকারবার্গ নিজেই বলছে যে আপনি শুধু বলবেন যে আপনার উদ্দেশ্যটা কি আর বাজেট বলবেন, বাকি সব কাজ এআই আপনার করে দিবে। অর্থাৎ আমরা এটা বলতেই পারি যে 2026 সালে এআই পুরো অ্যাড ক্রিয়েশন অ্যান্ড অপটিমাইজেশনের সংজ্ঞাটাকেই বদলে দিবে। একটা চরম একটা বিপ্লব আসতে চলতেছে, পুরো সংজ্ঞাটাকেই বদলে ফেলবে। এখন আপনি বলেন যে আপনি কি সোহেলের মতো আগায় থাকতে চান নাকি পিছিয়ে পড়তে চান? যদি এখন পর্যন্ত অ্যাডভান্টেজ প্লাস, এআই টুলসের ইউজ, এআই টুলসের ব্যবহার প্লাস ক্রিয়েটিভিটি, স্টোরি টেলিং অথবা একটা স্টোরিকে কীভাবে মানুষের সামনে প্রেজেন্ট করবেন, ইমোশনগুলোকে কানেক্ট করবেন, এই জিনিসগুলো যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই পিছিয়ে পড়বেন। যদি পিছিয়ে পড়তে না চান, এগুলো নতুন করে আপনাকে শিখতে হবে, অ্যাডপ্ট করতে হবে। এখন এক্ষেত্রে যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে Zakaria Abid আছে আপনার জন্য, কোনো সমস্যা নেই। বাট আপনার মধ্যে শেখার আগ্রহটা থাকতে হবে, তা না হলে আপনার অ্যাডস এক্সপার্ট জার্নি এখানেই সমাপ্তি ঘোষণা করতে হবে। এখন আপনি কি চান তা অবশ্যই জানাবেন, সেটা কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আর এমন ভিডিও পাইতে হলে অবশ্যই আপনাকে ফেসবুক পেজ ফলো করতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর টিকটক, ইনস্টাগ্রাম আমরা সব জায়গায় অ্যাভেলেবেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।